আরে ভাই, এখন কার্তিক মাস, আর কার্তিক মাস মানেই তো কি জানো? আরে ভাই, তোমাদের সোচ এত গলদ কেন? আমি ভাদ্র মাসের কথা বলিনি,
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
আমি বলছি কার্তিক মাস। কার্তিক মাস মানেই তো কি জানো? হ্যাঁ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, যাদের বাচ্চা কাচ্চা হয় না, কার্তিক মাসে কিন্তু তাদের বাড়িতে বাড়িতে চলে আসে কার্তিক ফেলার জন্য। আর সেই রকমই একটি কেস ঘটেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব এক্ষুনি। তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে মানুষ, চেনাশোনা মানুষ যখন একজনার বাড়িতে কার্তিক ফেলতে এসে, সেই সময় ঠিক কি কি ভাষা বলা হয়েছে আর কি কি শব্দ বলা হয়েছে, সেগুলো শুনলে আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্লিজ একটু ক্লিপটা শোনো।
বাচ্চাটা দিয়ে তোকে এখন কার্তিক ঠাকুরকে ফেলতে বলেছে না মারাটা? হ্যাঁ,
বলো।
এখনই তো টাইম হয়ে গেছে।
এখন টাইম হয়েছে, মারা দা ফেনি ঘরে যা খাই।
আর ইয়ার্কি করছে আমরা না নাতিদের সাথে ইয়ার্কি করছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
দাদা সুদা আমার নে, তোর বেটাকে এবার ঢোকা ঘরে, গাঁড় মারা।
ভাই রে ভাই, যে কার্তিক ফেলেছি সে বলবে যে চ আমি আবার পকেটে করে কার্তিকটাকে নিয়ে চলে যাই, কারণ দরকার নেই এই ভাষা আর এই বচন শুনে কার্তিক ফেলে আবার কার্তিককে পুজো করিয়ে কোনো লাভ নাই। যা ভাষা আর যা বচন বললো ভগবানকে দেখে, সত্যি বিশ্বাস করো, মানে বিশ্বাস করো, এই সমস্ত দেখে আর মনেই হয় না যে এরা ভগবানকে ভক্তি করে বলে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।